তাহসান ও মিথিলার বিধ্বংসী বক্তব্য ঝড় তুলেছে তাদের ভক্তদের মনে। এই কুরবানি ঈদে মুক্তি পেতে যাচ্ছে তাহসান ও মিথিলা অভিনীত ওয়েব সিরিজ বাজি, যার প্রেস কনফারেন্সে একসঙ্গে দেখা গিয়েছে তাহসান ও মিথিলাকে এবং সেখানে তারা একে অপরের গুণকীর্তন করতে থাকেন, যেটা একদমই ভালোভাবে নেয়নি তাদের ভক্তরা। কারণ যাদের ডিভোর্স হয়ে গেছে কয়েক বছর আগে, তারা কেন এখন একসাথে হবে, তারা কেন একে অপরের গুণকীর্তন করবে, এমনটাই বলছেন তাদের ভক্তরা। এটা ভালোভাবে না নেওয়ায় অনেক ভক্তরাই কমেন্ট বক্সে ছুঁড়েছেন নানান রকমের বাহারি কমেন্ট, যার ভিতর থেকে কিছু কমেন্ট চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি, যে কমেন্টগুলো পড়লে এবং শুনলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। প্রথমে কমেন্ট করেছেন ইমরান রাজ, বলেছেন তাহসানের ব্যক্তিত্ব বলতে মনে হচ্ছে কিছুই নাই, লজ্জা থাকা উচিত। তারপরে কমেন্ট করেছেন আরেকটি আপু উম্মে নুজহাত, মিথিলা বিশ্ব বেহায়া জানি, কিন্তু তাহসান এটা কিভাবে করলো। তারপরে আরেকটি ভাই কমেন্ট করেছেন এমদাদুল হক, দুটোই বেহায়া, তাহসানের প্রতি ঘৃণা জানাই। আরেক ভাই কমেন্ট করেছেন রোকনুজ্জামান হৃদয় সরকার, শিক্ষিত ব্যক্তি দুর্জন হলেও পরিত্যাজ্য, আর সেটা হলো তাহসান। এমডি মনিরুজ্জামান কমেন্ট করেছেন তাহসানকে নিয়ে যেমন ধারণা ছিল সেটা আজ পাল্টে গেল। আবু হাসান ভাই কমেন্ট করেছেন কি একটা অবস্থা, জাস্ট ভাবতেই ঘৃণা লাগতেছে। সায়দা আক্তার পাপড়ি নামের একটি আপু একটি নেতিবাচক কমেন্ট করেছেন, চলুন পড়ি। আমি তাহসানকে দেখলাম একজন মানুষ কতটা স্মার্ট হলে এভাবে চিট করে যাওয়া এক্স ওয়াইফকে ফেস করতে পারে। আমাদের দেশের কমন কনসেপ্ট হলো ডিভোর্সের পর একে অন্যের চরিত্র হনন এবং নিজেকে সাধু সাজাতে কাদা ছোড়াছুড়ি, অথচ ডিভোর্সের পর এসব নিয়ে বাড়াবাড়ি করাই নিষেধ। নুরুদ্দিন মোর্শেদ ভাই কমেন্ট করেছেন মিডিয়া মানে নির্লজ্জ, সেটাই প্রকাশিত। আচ্ছা, এখন আপনাদের কি মনে হয় বলুন, এতদিন পরে তাহসান মিথিলার কি একসঙ্গে ওয়েব সিরিজ করা ঠিক হয়েছে? তাহসান মিথিলাকে নিয়ে এই ভিডিও দেখার পরে আপনাদের কি মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে যান। ভালো লাগলে আপনাদের কমেন্টটাও নিয়ে তৈরি হবে আরেকটি নতুন ভিডিও। তো আমাদের ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।